শালা আজকে কাউকে মুরগি করতে পারলাম না, যদি কাউকে পেতাম শালা জুয়ার আসর আমি কাঁপিয়ে দিতাম। আজকে মনে হচ্ছে শালা ব্যবসায় কাটি, আজ আমাদের বৌদি শালা চপে চুলি হবে।
What is this দাদা, এটা কোথায়?
বোকাচোদা, এটা লন্ডন। লন্ডন দেখাইছে। আয় বোকাচোদা আয়। ওই তো শালা 2 বিঘে বাকুড়ি, ওই তো পুকুরে পা যেখানে হাগি, ওই তো রানীর বাড়ি, আরে এই দেখ রাজধানী, দেখেছিস? শালা এটা শাঁখপুর, চিনতে পারছি না? 3 দিন চেন্নাই যায় না, গাঁয়ের পাকামো খুব।
তা গাঁড় পাকামো হবে না, চেন্নাই বলে কথা।
ওই তো রাজমিস্ত্রির লেবার, তা আবার ফুটুনি কত।
ওই তো শালা একটা মুরগি, মালটা চেন্নাই গিয়েছিল মনে হচ্ছে, শালা মোটা তো। শালা চেন্নাইয়ে 5 বছর ছিল, নিশ্চয় অনেক মাল করে নিয়ে এসেছে। এই মালটাকেই আজকে আমাকে মুরগি বানাইতে হবে, তবেই আমার জুয়ার আসর কাঁপবে।
এই ভাই সুজন, ওই কোথা থেকে এলি?
কেন দেখতে পাচ্ছি না, গাড়ির থেকে বেরিয়ে এলাম।
এই সুজন, চিনতে পারছিস না? ভুলে গেলি নাকি? আমি রাজু রে ভাই, রাজু।
দেখতে পাচ্ছি তুই বসে আছিস, তা আমি কি ছিঁড়বো? তোমরা বসে বসে লোক গুনছিস।
এই শোন শোন শোন, ভালো আছিস তো?
তখন ভালো ছিলাম, তোকে দেখে আমার সর্বাঙ্গ সব চলে গেছে।
হ্যাঁ ভাই, ভাই পালাই না, শোন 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 শোন। হ্যাঁ, একটা কথা ছিল ভাই, শোন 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 ভাই, শোন শোন শোন।
বল না, বল।
বলছি ভাই, বাবা মারা গেল রে।
তা ভালোই হয়েছে।
কি বলি ভাই?
শালা কাঁদছে দেখো, শালা মনে হচ্ছে বউ মরেছে। শালা চোদা, বাবা হারালে বাবা পাবি, বউ হারালে বউ পাবি না।
ওরকম করে বলি না রে ভাই।
তোর বাবা আমি হব।
বাবা হবি শালা, আমার নামও রাজ, তোর মাথায় ফেলাবো বাজ, শালা বাবা হবে। এ শোন শোন ভাই, বলছি কিছু টাকা ধার হবে? বাবাকে উদ্ধার করতাম ভাই।
ওইটা পারলাম না ভাই, ওইটা ছাড়া সব আছে।
বলছি ভাই, ভাই কিছু টাকা ধার দে ভাই, ভাই, কিছু টাকা ভাই দে ভাই, দে ভাই, দে।
এই কি করছিস, কি করছিস? থাক, থাক, থাক।
ভাই, দে ভাই। কিছু টাকা ধার দে ভাই, কিছু টাকা ধার দে।
আলুতে হাত দিবি না, আলু 50 টাকা কেজি, তো আলুতে হাত দিচ্ছিস, আলুতে হাত দিলে টাকা বেরিবে? হ্যাঁ আমার সত্য।
দে ভাই, দে ভাই, দে ভাই, কিছু টাকা ধার দে, কিছুদিন পরেই তোকে দিয়ে দেবো।
হবে না, হবে না।
বাবাকে কোনো রকমে উদ্ধার করি ভাই, দে ভাই, দে দে।
এই যে মানার দিবি তো?
আমার এক কথা 100 কথা সমান লয়।
ভালো করলাম।
এই তো, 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 ভাই, আমি যা বলি একই বলি, 4 দিন পরেই দিয়ে দেবো।
একদিন পর দিবি তো?
হ্যাঁ ভাই, দে ভাই, দে, কিছু টাকা দে।
সব কল করে 500 টাকা দিলাম, যেন মনে থাকে কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
4 দিন পর দেখা করবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার নাম রাজ, শালা মাথায় ফেলবো বাজ, শালা টাকা নেবে, আমি তো শালা সঙ্গে সঙ্গেই ভুলে যাই। শালা।
লাগালি 10, লাগালি 10, লাগালি 10, ডাবল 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 ডাবল, চাল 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 চাল।
চাল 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 চাল।
এলে আমার 10 থাকলো।
এলে আমার থাকলো 10।
এলে আমার 10 থাকলো। আরে আমার কিছু নাই।
যা পালা পালা।
আরে উঠে পড়, উঠে পড়, আর শো হবে না, ওঠ ওঠ।
যা যা
লে।
এই লে আমার চাল।
আমার নামও পাল, ছিঁড়ে নেবো তোদের বাল, হারবো না আমি কোনো কাল। এলে শো।
Yes yes.
থাক থাক, আমার লাগে দুবাজি রাখিস।
আগে টাকা ফেলা, তারপর খেলবি।
এই লে টাকা, বানা লাগা খেলা।
আগে টাকাটা।
টাকা পাবি লিবি চাবি না, গান মারাবো আমি এখানে খেলবো না, আমার বানা আসরের অভাব নাই।
বেশ বেশ, ঠিক আছে বস।
বস, বস, বস। লাগা। এই দেবো আমার যা থাকলো।
এইলে আমার 1000।
এই লে আমার 1000। এলে আমার 1000 টাকা থাকলো।
আর মানে আমার এটা 2000 থাকলো।
আমি শো করছি। এইলে আমারও।
টাকা তোমরা সব শেষ হয়ে গেল, কি আর করবো? শেষ পর্যন্ত যাওয়াই হবে, টাকা না পেলে কি হবে? মানে বউটি বন্ধক দিতে গান আমাকে বাংলাদেশ পালাবো। তাইলে আমার বউটি বন্ধক থাকলো।
আরে বাড়া, তা তোর বউ কই?
বউ আমার ঘরে।
ও বোকাচোদা, ঘরে বউ রেখে তুই এই দাঁড়ায় দেখছি।
হ্যাঁ তা কি হবে, জিতে গেলি লাল আর হেরে গেলি আমি ঘোড়ার বাল, ঠিক আছে? ওকে বন্ধক দিয়ে দিলাম, এবার আমাকে বাংলাদেশ পালাইতে হবে রে।
এ দাঁড়া দাঁড়া, এ বোকাচোদা দাঁড়া, সব তো পূরণ কর না, শালা গর্ত করে ভোট দেবো। শালা বউ কইবে, বউ দিয়া।
এই শালা, আমার নাম রাজ, তোর মাথায় ফেলে দেবো বাজ। সর শালা, বলবে স্যার।
এই মানে রাজুর বউটাকে একবার দেখবো মনে করলাম, তা শালা পালিয়ে গেল। শালা আসিস খেলতে।